হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের কাছে দুপুরবেলার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে রান্নাবান্নার দায়িত্ব আমার, আম্মা বাসায় নেই, নানুর কাছেই থাকে। এই কিছুদিন হলো আম্মা খুব বেশি ব্যস্ত থাকে, ওই বাসায় আসা যাওয়া নিয়ে কষ্ট হয়ে যায়, এই জন্য আজকে আসতে না বলা হয়েছে। তো স্কুল থেকে এসেই দেখি যে ছোটো বোন সব কিছু রেডি করে রেখেছে, শাক, তারপরে ভাত বসায় দিল, ডাল রান্না করেছে। আর এখানে এটা ছিল আমাদের ছাদের কবুতরের বাচ্চার মাংস, কবুতরের গোস্ত, তো সেটাকেই রান্না করব। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, এই যে বসিয়ে দিয়েছি। তো আসলে কবুতরের গোস্তটা এখন আল্লাহর রহমতে আমাদের কিনতে হয় না, রিজিকের মালিক আল্লাহ। সবসময় দেখা যাচ্ছে যে মাসে দুই এক জোড়া কবুতর নামানো হয়, নামানো যায় আর কি, খেতে পারি। তো এখানেও দুটা কবুতর ছিল, অবশ্য এখনও পর্যন্ত ডিম আছে, বাট এই মাসে এখনও বাচ্চা ফুটেনি, ইনশাল্লাহ ফুটে যাবে। এই তো তো এখানে এই যে বসিয়ে দিছি, এই পাশের চুলায় আবার ভাত বসানো হয়ে গেছে। আসলে সব সময় তো ব্যস্ততার মধ্যে কাটে, ওরকমভাবে ভিডিও করে আসলে আপলোড করা হয় না। তারপর চেষ্টা করি এই কাজটা চালু রাখার জন্য, যেহেতু পেজটা খোলা আছে। আর এই হচ্ছে আমাদের ছাদ বাগানের শাক, এগুলাকে আমি কেটে কুটে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন একদম পরিষ্কার পানি থেকে তুলে উঠাচ্ছি আর কি। আর এই শাকগুলো হচ্ছে পুঁই শাক আর কলমি শাক। তো আমাদের মানে ছাদ বাগানে পুঁই এই যে কলমি শাকের ডাঁটা মানে রান্না করে রোপণ করে দিয়েছিলাম একবার বাজার থেকে এনে, এখন মাশাআল্লাহ মানে ছাদে কয়েকবারই খাওয়া হয়েছে, আপনারা দেখেছেন যারা আমার ব্লগ দেখেন। আর এখানে হচ্ছে কালকে যে বাজার করে নিয়ে আসছি ইলিশ, ছোট সাইজের ইলিশ মাছ হয়েছে চার টুকরো, গলা লেজা দুই টুকরো। এই ইলিশগুলো সাড়ে আটশো টাকা করে নিছে। তো সবাই আসলে বলে দাম কমছে, হ্যাঁ কিছুটা পরিমাণ তো অবশ্যই কমছে। এই ইলিশগুলাই আগে এক হাজার নয়শো করে ছিল, এখন একটু সাড়ে আটশো, কিন্তু মাছটা ভালো ছিল, একদম তাজা মাছ। তাজা বলতে কি বেশি পুরনো ছিল না, কারণ আমরা তো ইলিশ পুরনোই আগে পেতাম, এখন একটু নতুন ইলিশ দেখলাম। আর যে মাছওয়ালা থেকে আমরা মাছটা কিনি উনি হচ্ছে আমাদের ভোলার, তো সেই সুবাদে মানে মাছটা ভালোই চিনি যেহেতু আমরা, তো উনি আমাদেরকে ওরকম মানে পচা বা পুরনো মাছ দেয় না। আর আমরাও কিন্তু মাছটা হাতে ধরেই কিনি। তো আমি মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আর কি হাতে ধরে নিতে পারিনি, আম্মা নিয়ে আসছে হাতে ধরে একদম বাছাই করে। আমরা আবার মাছ মুরগি এগুলো ভালো চিনি, আমার আব্বারে ছাড়া তো আমরা কখনো কই মাছ এবং কি রুই মাছ কেনাকাটা করি না। হ্যাঁ, কেননা হচ্ছে আমাদের যে রুই মাছটা এটা গন্ধ থাকে বাজারের মাছটা, এই জন্য। তো এই তো আমার ভাতও বলক চলে আসছে এখানে। এরপর ছাদে হাঁসগুলো ক্যাত ক্যাত করে ডাকতেছিল অনেক। তারপরে মাহিরাকে বললাম চলো আমরা ছাদে যাই, ওকে নিয়ে এখন ছাদে যাব, ছাদে যেয়ে হাঁসকে খাবার দিব।
এর মধ্যে আমার মেয়ে ছাদে গিয়ে হাঁসের হচ্ছে নাজেহাল অবস্থা করে দিছে। আমি এই খাবার নিতে নিতে ও কী করছে যে হাঁসগুলোকে সরিয়ে একদম অন্য সাইডে নিয়ে চলে গেছে। হাঁস তো খুব ভয় পেয়ে গিয়েছে। এই আর কি অবস্থা। আজকে হাঁসের ভাত ছিল না, তাই চাল আর কুড়ো দেওয়া হয়েছে, বাট হাঁস অত ভালো খায়নি। এই হচ্ছে আমাদের ঘুঘু, ঘুঘুরও দুইটা বাচ্চা ফুটছে, তো এখন কেমন হয় জানি না। ওইখানে আমি মুরগিটা ভেতরে দিয়ে এখানে হাঁস আবার ভিতর করে নিয়ে গেছি, হাঁসকে খাবার দিব বলে। এই যে আমার হাঁস এই যে নাক ছিটকে চলে গেছে। আমাদের হাঁস আবার হচ্ছে ভিআইপি হাঁস, সব কিছু খায় না। আদার দিয়ে আস্তে আস্তে আমার এখানে মাংস কষানো হয়ে গেছে, মাংস বসিয়ে দিছি। আর গতকালকে মাহিরাকে নিয়ে যে বেস্ট বাইতে গিয়েছিলাম আরএফএলের, সেখান থেকেও কিছু খেলনা আনছে, এই খেলনাগুলো দিয়ে খেলতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। দুঃখিত, এই গাছগুলো অনেকদিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমাদের ঘরের ইনডোর প্লান্টগুলো হচ্ছে।